বাঁকুড়া জয়পুর উত্তরবারে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন হওয়া ব্যক্তির দোষীদের সাজা ঘোষণা করল আদালত। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল বিষ্ণুপুর মহকুমা আদালত। যার জেরে থমথমে বাঁকুড়ার উত্তরবার অঞ্চল। ঘটনাস্থলে জয়পুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে জয়পুর থানার ওসি সহ।
এক এক ইংরেজির এক এক দু হাজার বারো তারিখে ইন্দিরা আবাসনের টাকা তোলাকে কেন্দ্র করে একটা ঝামেলার সৃষ্টি হয় ওই হরিণাশুলি গ্রামে, এবং সেই সময় রাস্তা দিয়ে আসছিল ওই শেখ ইউসুফ আলীর ভাই শেখ গোলাম কুদ্দুস শেখ, এবং চারটার সময়তে তাকে প্রায় চোদ্দো জন মিলে তাকে মারধর করে এবং তারপরে সে মারা যায়। সে অভিযোগের ভিত্তিতে আজকে গতকাল দোষী সাব্যস্ত করেছেন মাননীয় আমাদের Additional District and Session Judge Aniruddha Maiti, এবং আজকে তার সাজা ঘোষণার দিন। আজকে সাজা দিয়েছেন তিনশো চব্বিশ বাই একশো উনপঞ্চাশ উনপঞ্চাশ ধারাতে তিন বছর, তিনশো পঁচিশ বাই একশো উনপঞ্চাশ ধারাতে সাত বছর এবং দশ হাজার টাকা ফাইন, একশো সাতচল্লিশ ধারাতে দু হাজার টাকা, একশো আটচল্লিশ এই সরি একশো সাতচল্লিশ ধারাতে দু বছরের জেল, একশো আটচল্লিশ ধারাতে তিন বছরের জেল এবং তিনশো দুই বাই একশো উনপঞ্চাশ ধারাতে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং পঁচিশ হাজার টাকা জরিমানা করেছেন, এবং এই জরিমানার টাকা না দিলে আরও তিন মাস তাকে জেল খাটতে হবে।
প্রত্যেকের ক্ষেত্রেই কি একই?
না, এর মধ্যে মোট টোটাল চোদ্দো জন আসামির বিরুদ্ধে পুলিশ চার্জশিট দিয়েছিল, তার মধ্যে সাতজন সাজাপ্রাপ্ত হয়েছে এবং সাজাপ্রাপ্তদের নাম হচ্ছে শুকুর আলী ভূঁইয়া, ইয়াসিন ভূঁইয়া, রঞ্জন মণ্ডল, নবিয়াল মণ্ডল, হোসেন মণ্ডল, মুজিব না সরি বাবর আলী কোটাল এবং লাল মোহাম্মদ ভূঁইয়া।
এদের প্রত্যেকের একই কনভিকশন হয়েছে।
এক এক সবাইকার, এবং এই সাজা কনকারেন্টলি চলবে, একসঙ্গে একসাথেই চলবে,
যাবজ্জীবন এবং পঁচিশ হাজার প্রত্যেককে।
প্রত্যেকে পঁচিশ।